দক্ষিণ ভারতীয় সিনেমার এক অনন্য নাম সাই পল্লবী। তিনি যেন সৌন্দর্যের প্রচলিত সংজ্ঞাকেই বদলে দিয়েছেন। পর্দায় তাকে দেখা যায় একেবারে স্বাভাবিক রূপে। গালে ব্রণের দাগ, কোঁকড়ানো চুল এলোমেলোভাবে কাঁধে ঝুলে থাকে, মুখে নেই ভারী মেকআপ বা গ্ল্যামারের বাড়াবাড়ি, পরনে সাধারণ ট্রেডিশনাল পোশাক, সাজগোজে নেই কোনো কৃত্রিমতা। অথচ তার প্রাণবন্ত হাসি, সরলতা আর চোখের গভীর আন্তরিকতা এমনভাবে মুগ্ধ করে যে দর্শক তার বাস্তব রূপের প্রেমে পড়ে যায়। হয়তো এ কারণেই সাই পল্লবী হয়ে উঠেছেন আজকের সময়ের সেই বিরল অভিনেত্রী, যিনি সৌন্দর্যের নয় বরং সত্যিকারের নিজেকে পর্দায় উপস্থাপন করেই জয় করেছেন কোটি ভক্তের হৃদয়। তার অভিনয় জীবনের শুরুটাই ছিল রূপকথার মতো সফলতা দিয়ে। প্রথম সিনেমা দিয়েই সাই পল্লবী ঝড় তুলেছিলেন দক্ষিণ ভারতের সিনেমাপ্রেমীদের হৃদয়ে। কিন্তু আলো ঝলমলে পর্দার সাফল্যে ভেসে না গিয়ে তিনি ধরে রেখেছিলেন নিজের ডাক্তার হওয়ার স্বপ্ন। 2015 সালে তার প্রথম সিনেমা মুক্তির পর সারা দেশে শুরু হয় সাই পল্লবীর ঝড়। তার সেই স্বতঃস্ফূর্ত অভিনয়, সরলতা এবং অনন্য ব্যক্তিত্বে মুগ্ধ হয়ে কোসি টাইমসের এক জরিপে পরের বছরে তাকে ঘোষণা করা হয় বছরের সবচেয়ে কাঙ্ক্ষিত নারী হিসেবে। ফিদা, প্রেমাম ও কালীর মতো এমন অনেক দর্শক নন্দিত ও ব্যবসা সফল চলচ্চিত্র অভিনয় করে তিনি যেমন নিজেকে প্রতিষ্ঠিত করেছেন, তেমনি গড়ে তুলেছেন এক স্বতন্ত্র পরিচিতি। সাফল্যের এই উচ্চতায় থেকেও তার নীতিবোধ ও আত্মমর্যাদার জায়গাটা একটুও টলে যায়নি। বলিউডের কিংবদন্তি তারকা অমিতাভ বচ্চন, শাহরুখ খান কিংবা সালমান খান সবাইকে আমরা বড় বড় ব্র্যান্ডের বিজ্ঞাপনে দেখতে পাই, কিন্তু সাই পল্লবী সেই পথে হাঁটেন না। তিনি নিজেকে কখনোই শুধুমাত্র প্রচারের মুখ হিসেবে দেখতে চাননি। বিজ্ঞাপনের জগতে তার আছে এক নিজস্ব নীতি, যা টাকায় কেনা যায় না। 2019 সালে একটি নামী ফেয়ারনেস ক্রিম কোম্পানি তাকে প্রায় 2 কোটি রুপি পারিশ্রমিকের অফার দেয়। মাত্র কয়েক সেকেন্ডের বিজ্ঞাপনের জন্য এই অঙ্ক কোনো ছোট বিষয় ছিল না। অনেক প্রথম সারির নায়করাও একটি পূর্ণদৈর্ঘ্য সিনেমার জন্য এত টাকা পান না, কিন্তু সাই পল্লবী বিন্দুমাত্র দ্বিধা না করে প্রস্তাবটি ফিরিয়ে দিয়েছিলেন। কারণ তিনি ত্বকের রঙের ভিত্তিতে সৌন্দর্য মাপার ধারণার বিরোধী। নিজের বিশ্বাস ও নীতির সঙ্গে বেইমানি করতে চাননি তিনি। এই সিদ্ধান্তের পর থেকেই আলোচনা সমালোচনার কেন্দ্রবিন্দু হয়ে উঠেছেন সাই পল্লবী। তবে তিনি আজও কোনো কসমেটিক্স বা ত্বক ফর্সাকারী পণ্যের বিজ্ঞাপনে কাজ করেননি, কারণ তার বিশ্বাস সৌন্দর্য মানে নিজের প্রতি আস্থা, নিজের স্বাভাবিকতাকে ভালোবাসা। আর এই বিশ্বাসই তাকে শুধু একজন অভিনেত্রী নয়, বরং এক অনুপ্রেরণাদায়ী ব্যক্তিত্বে পরিণত করেছে। এ পর্যন্ত সাই পল্লবী যত সিনেমায় অভিনয় করেছেন তার চেয়েও অনেক বেশি কাজের প্রস্তাব তিনি ফিরিয়ে দিয়েছেন, কারণ তিনি কখনোই কেবল উপস্থিত থাকার জন্য অভিনয় করেন না, বরং প্রত্যেক চরিত্রকে নিজের ভেতরে ধারণ করতে সময় নেন, গভীরে ঢুকে বুঝে নেন গল্পের প্রাণ। স্ক্রিপ্ট ছাড়া কাজ করা তার নিয়ম বহির্ভূত। সাফল্য তাকে যেমন জনপ্রিয় করেছে, তেমনই আরও দায়িত্বশীলও করেছে। তাই হুট করে কোনো চলচ্চিত্রে ঝাঁপিয়ে পড়েন না, বরং সময় নিয়ে চিন্তাভাবনা করে তবেই সিদ্ধান্ত নেন তিনি।